আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম two minute medical school YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব হাসের_ডিম খাওয়ার উপকারিতা এবং হাসের_ডিম খাওয়ার ক্ষতিকর দিক। তো সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে হাসের ডিমে পুষ্টিমান বেশি নাকি ডিমের মধ্যে বেশি পুষ্টি পাওয়া যায়। সায়েন্টিস্টরা বিভিন্ন পশু পাখির ডিম নিয়ে একটি গবেষণা করে দেখেছেন যে পাখির ডিম যত বড় তার পুষ্টিমান বেশি। অর্থাৎ আপনি যদি একটি ফার্মের মুরগি এবং একটি হাসের_ডিম এবং একটি কবুতরের ডিম এবং কোয়েলের ডিম এবং দেশি মুরগির ডিম নিন, তাহলে এখানে সবচেয়ে বড় ডিম হচ্ছে হাসের_ডিম। এক্ষেত্রে এই ডিমের মধ্যে পুষ্টিমান সবচেয়ে বেশি পাওয়া যাবে। হাসের_ডিমে রয়েছে বেশ কিছু উপকারিতা, যেমন হাসের_ডিমে থাকা ভিটামিন বি টুয়েলভ হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। তাছাড়া হাসের_ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি বাড়ায় এবং রক্ত ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। অর্থাৎ ভিটামিন এ আমরা সকলেই জানি সাধারণত চোখের দৃষ্টিশক্তির জন্য খুব ভালো কাজ করে এবং ত্বকের বিভিন্ন রোগ দূর করে এবং ত্বককে সতেজ রাখে এবং যাদের ত্বক খসখসে তাকে কোমল এবং নরম করে তোলে। এছাড়াও এতে থাকা সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তার উপর হাসের_ডিমে রিবোফ্লাভিন সমৃদ্ধ, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়াও হাসের_ডিম যাদের লো_প্রেসার রয়েছে, এই লো_প্রেসার থাকা রোগীদের প্রেশার কমে গেলে যদি আপনি তাৎক্ষণিক একটি হাসের_ডিম খান, তাহলে কিছুক্ষণের মধ্যেই আপনার প্রেশার বেড়ে যায়। এছাড়াও হাসের_ডিম খেলে সাধারণত শরীরের রক্ত চলাচলও স্বাভাবিকের তুলনায় কিছুটা বৃদ্ধি পায়, যার কারণে আপনি যদি এক থেকে দুটি হাসের_ডিম খান, কিছুক্ষণের মধ্যেই আপনার শরীরে একটি আলাদা এনার্জি ফিরে পাবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, হাসের_ডিম আপনার শারীরিক দুর্বলতা দূর করতেও খুব ভালো কাজ করে থাকে। যাদের শারীরিক দুর্বলতা রয়েছেন তারা নিয়মিত একটি করে হাসের_ডিম খেতে পারেন। এছাড়াও হাসের_ডিম খেলে যারা স্ত্রী সহবাসে দুর্বল তাদের জন্য খুব ভালো কাজ করে। এছাড়াও যাদের লিঙ্গ ভালোভাবে শক্ত হতে চায় না, তারাও যদি নিয়মিত হাসের_ডিম খান খুব ভালো কাজ করবে। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও হাসের_ডিমের আরও বিভিন্ন উপকারিতা রয়েছে।
এক প্রিয় বন্ধুরা, আসুন এখন আমরা জেনে নিব হাসের_ডিমের অপকারিতা এবং কারা কারা হাসের_ডিম থেকে খাওয়া থেকে বিরত থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই হাসের_ডিম খাওয়া থেকে বিরত থাকবেন, কেননা আমি একটু আগেই বলেছি হাসের_ডিমে রয়েছে প্রচুর পরিমাণে উচ্চমানের প্রোটিন এবং ক্যালোরি, যার কারণে হাসের_ডিম খেলে আপনার শরীরে রক্তচাপ বৃদ্ধি পায়।
তাই অবশ্যই ভিডিওটি দেখার চেয়ে মনোযোগ দিয়ে শুনবেন।
এই জন্য যাদের হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই হাসের_ডিম থেকে বিরত থাক খাওয়া থেকে বিরত থাকবেন।
যদি আপনি দুর্বল হন।
এছাড়াও যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে বা চর্বি রয়েছে তারা হাসের_ডিম খাওয়া থেকে বিরত থাকবেন। যাদের হার্ট স্ট্রোক বা হৃদরোগী রয়েছেন তারাও হাসের_ডিম থেকে বিরত থাকবেন। এছাড়া যারা জন্ডিসের রোগী রয়েছেন তাদেরকেও চিকিৎসকরা হাসের_ডিম খাওয়া থেকে বিরত থাকতে বলেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল হাসের_ডিম খাওয়ার অপকারিতা। এছাড়া ছোট বড় সবাই হাসের_ডিম নিয়মিত খেতে পারেন। এটি একটি উচ্চমানের প্রোটিনযুক্ত একটি খাবার যা সহজলভ্য এবং বাজারে কম দামে পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও আমার two minute medical school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।